আমরা চরমোনাইয়ের গরুর হাটে গিয়েছিলাম আজকে, এখানে গরু কিনতে গিয়েছিলাম। দেখুন কত গরু, কিন্তু এবার গরুর সংখ্যা কম, ক্রেতার সংখ্যাও অনেকটা কম। কিন্তু গরু যা আছে মাশাল্লাহ। আমরা গরু খুঁজতেছি, দেখি আমাদের পছন্দ হয় কোনটা। পছন্দ হয় কিন্তু দামে বনে না, দামে বনে কিন্তু পছন্দ হয় না, এই সে অবস্থা। যেগুলো সব বাহিরের গরু, এগুলা দেশি গরু, এটা দেশি। ভিতরে আরো গরু আছে, আমরা সেখানেও যাব দেখতে। এগুলো সব দেশি গরু। যে সাদা শিং বড়, এটাও দেশি গরু। যে এটাও দেশি গরু, দাম অনেক। এই যে আমরা আজকে সকাল 10টার সময় আসছি বাজারে। প্রচণ্ড গরম, রৌদ্র কম কিন্তু অনেক গরম। যদি একটু ছাওয়া পড়ে তাইলে ভালো লাগে, আর নাইলে মানে এত গরম এত রৌদ্র যা বলা যায় না। যে একটা একেবারে দেশি অরিজিনাল, যে গরুটা অনেক, এই যে বাইরের গরু এগুলা,
কুষ্টিয়ার গরু এগুলা।
এই যে দেখছেন মাঠ পুরো ফাঁকা, এদিকে পুরো ফাঁকা, কিছু সংখ্যক গরু আছে এদিকে, কিন্তু তেমন না। গতবারের চাইতে এবার গরু অনেক কম, কিন্তু যা গরু মাশাল্লাহ ভালো। এগুলো সব ইঞ্জেকশনের গরু, যে এটা ইঞ্জেকশনের গরু, ক্রোস আর কি, যেটাকে বলে ক্রোস। চুপচাপ দাঁড়িয়ে আছে, গরমের জন্য হাঁপাইতেছে, এত পরিমাণে গরম। আর গরুর ধারে যেতে আমার ভয় করে, অনেক বড় তো।
তো ভালো লাগে, বাজারটা অনেক সুন্দর, ফাঁকা খোলা, ভালোই লাগে। আর এখানে আপনার যে কয় টাকা দামের গরু কেনেন, খাজনা 100 টাকাই নেবে ওরা। এই যে আমরা এই গরুটাকে চয়েস করছি, দেখি এটা কিনতে পারি কিনা। তার দাম চাচ্ছে হলো 1,80,000, আমরা বলেছি 1,40,000। দেখি কয় টাকায় দেয়। চয়েস করছি, দামও বলছি, কিন্তু দাম দর করতেছি, তো সে রাজি হচ্ছে না। সে 60 চাচ্ছে, 1,60,000 চেয়ে বসে আছে।
এই আসতে
আমরা একটু ঘুরে আসি ওদিক থেকে, দেখি কি করা যায়। এটাও দেশি,
এটা দেশীয়।
এটা চয়েস হচ্ছে না। ভিতরে আরো গরু আছে,
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
জানি না এবার শাইকে কীরকম গরু কিনতে পারে। গেছেবার যা হয়েছে মাশাআল্লাহ ভালোই হয়েছে। এবার দেখি আমরা কি গরু কিনতে পারি, কীরকম কিনি। গরু চয়েস হয় কিন্তু দামে বনে না, আবার দামে বনলে গরুর সাইজে মেলে না, এরকম একটা সমস্যা হচ্ছে বাজারে। তো দেখি খুঁজি আমরা। ক্রেতা তেমন নাই মোটামুটি। এই যে আমি
ভাইয়া আরেকবার কি দাম বলবো?
একটু বাড়াই বলছি,
40। আর কত হইলে দেবেন? কত হইলে দেবেন আপনারা?
45 বলছি,
কত হইলে দিবেন?
তা তো সে রাজি হচ্ছে না।
60।
নেবেন?
40 বলছি, এখন দেখেন।
এই যে কালো গরুটা, এগুলো সব দেশি আমাদের, কিন্তু এগুলা ছোট, আমরা একটু বড় গরু কিনতে চাই। ওইটাই পছন্দ হয়েছে, কিন্তু এটা রাজি হচ্ছে না।
60 চাই, 60। 40 বলছি, 40 বলছি, দেবে না। হ্যাঁ বলছে একদম 60 হলে আপনারা নিতে পারেন।
এই যে একটা কালো, এটাও দেশি, এই যে কালো, এগুলো মোটামুটি দেশি গরু, দাম বেশি। গরুর সাইজ আনতেছে, গরুর অনেক দাম। বাজার পুরো ফাঁকা। এই যে দেখেন, এগুলো ইঞ্জেকশনের বাছুর, ক্রস যেটাকে বলে।
50 আছে তো, অসুবিধা কি দেখেন।
এখানে অনেক পদের গরু আছে, দেশি আছে, তারপরে আপনার হলো বাইরে থেকে রাজশাহী, যশোর ওদিক থেকে আনা গরু আছে। তারপর আপনার আর এই যে যেগুলো দেখতেছেন দেশি, এগুলো সব আশেপাশেরই গরু।
এদিকে সব ছোট ছোট গরু।
ভালো লাগতেছে বাজারটা, যদিও গরম, অনেক গরম হইলেও আপনার
50-এ মনে হয় দিয়ে দেয়,
বাজারটা গরুর সেরকম ই নাই, মানে গরুর সেরকম কোনো চাপ নাই।
50-এ মনে হয় দেয়, দিয়ে দেয়।
তারপর লোকজনও কম, দেখা ঘুরে এবং বাইসা বাইসা কিনতেও সুবিধা। আমরা কয়েকটা দাম বলেছি, কিন্তু সবই 70, 60, 80, এক এরকম, একের উপরে গরু, একের নিচে কোনো গরু নাই। যা পছন্দ হয় তা সব একের উপরে।
আমি আজকে 10 মিনিটের একটা
এই যে দেখছেন, এটা বিক্রি হয়ে গেছে। এটা দেখতে আসছিলাম আমরা, কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
গোসল করাচ্ছে গরুকে, দেখেন এত পরিমাণে গরম, যার কারণে গরুকে গোসল করাই দিচ্ছে, পানি দিচ্ছে গায়ে যাতে ঠান্ডা থাকে।
লাল যে ময়লা, ময়লা লাল পানি পরে।
কারণ এই গরমে হিট স্ট্রোক হয়ে মরার, মানে হিট স্ট্রোক হয়ে মারা যেতে পারে, হিট স্ট্রোক করতে পারে, এই জন্য গরুর গায়ে পানি দিয়ে দিচ্ছে।
গরুর দুধের মাঠা মাত্র 20 টাকা।
বাইরের গরুর চাইতে দেশি গরুই বেশি আমাদের আশেপাশে।
খাঁটি গরুর দুধের মাঠা মাত্র 20 টাকা।
এবারে বাজারে দেখলাম
এখানে খাঁটি গরুর দুধের মাঠা পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়।
এই যে গরু হইছে এইটা।
খাইলি স্বাদ। খাঁটি গরুর দুধের মাঠা মাত্র 20 টাকা। এখানে খাঁটি গরুর দুধের মাঠা পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়। খাইলি স্বাদ। খাঁটি গরুর দুধের মাঠা মাত্র 20 টাকা। এখানে খাঁটি গরুর দুধের মাঠা পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়। খাইলি স্বাদ। খাঁটি গরুর দুধের মাঠা মাত্র 20 টাকা। এখানে খাঁটি গরুর দুধের মাঠা পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়। খাইলি স্বাদ।
এই একটা দেখলাম আমরা, এই একটা দেখেছি, কিন্তু দামে বনে না।
খাঁটি গরুর দুধের মাঠা মাত্র 20 টাকা। এখানে খাঁটি গরুর দুধের মাঠা পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়। খাইলি স্বাদ।
কত বলছেন ভাইয়া?
খাঁটি গরুর দুধের মাঠা মাত্র 20 টাকা।
হ্যাঁ, কত বলছে?
এখানে খাঁটি গরুর দুধের মাঠা পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়।
বেচা? এই তো কত বলছে ওই বলো, হুজুর কত বলে?
খাইলি স্বাদ।
এক আশি চেয়ে বসে আছে,
গরুর দুধের মাঠা মাত্র 20 টাকা।
মালিক দিবেই না।
তার ভয়।
মাঠা পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়। খাইলি স্বাদ।
পাশে মেঘও আছে।
গরুর দুধের মাঠা।
তো
আমরা একটা দাম বললে দেই, দেখো।
কালো গরুর চেয়ে লাল গরুগুলোই বেশি চলে। সে খায় না, সে গরমে রাগ হয়েছে, গরমে রাগ হয়েছে, সে খাবে না।
খাইবে না, সব ঘাস খাইবে না, আবার একটা চয়েস আছে তো।
গরমের মধ্যে তো তোমার একটু।
এই যে বাইরের একটা গরু, অস্ট্রেলিয়ান গরু, দেখছেন কত বড়, বিশাল গরু। এর দামটা জিজ্ঞেস করা হয় নাই, 3 লাখ টাকার নিচে মনে হয় না এটা ছাড়বে, এত বড় গরু। জি, চরমোনাই বাজার, এটা চরমোনাইয়ের বাজারে আসছি আমরা গরু দেখতে। যদি কারো লাগে চলে আসতে পারেন।